Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো খুব সুন্দর সুন্দর সরু সরু পাতা দেখতে পাচ্ছ। এটি কি পাতা হতে পারে? এটি আমি মনে করছি এটি রাধাচূড়া তো নয়, রাধাচূড়া পাতা আর একটু বড় বড় চড়া চড়া হয়। এটি হচ্ছে কৃষ্ণচূড়া পাতার মতন দেখতে। তো দেখো এই গাছটি একদম ছোট, মানে বীজ পড়েই হয়তো কোনো পাখিতে দানা ফেলেছিল, সেই বীজটা অন্য একটি গাছের মধ্যে হয়েছে, সেই গাছের মধ্যেই কিন্তু এই গাছটি বেড়ে উঠেছে, অনেকটা বড় হয়ে যায়। আমি মাঝে মাঝে দেখো আমি আগাগুলো কেটে দিই। তো দেখবো এটাতে কী ধরনের ফুল ফোটে, আদৌ কি কৃষ্ণচূড়া ফুল। এইভাবে আমি গাছটা রেখে দিয়েছি, তুলিনি। আর তার মধ্যে এই গাছটি যেই গাছের মধ্যে বেড়ে উঠছে সেটি হলো দেখো এই যে ব্লু ক্লাস্টার ভাইন, দেখতে পাচ্ছ? ব্লু ক্লাস্টার ভাইনটা এই গাছের সাথে পুরো জড়িয়ে জড়িয়ে কতটা উপরে উঠে এসছে এবং এই ব্লু ক্লাস্টার ভাইনের গাছ হচ্ছে একদম গোড়ার দিকে, দেখতে পাচ্ছ নীল নীল ফুল ফুটে আছে। আর এই দেখো এখানেও এই পাশটাতেও দেখো গাছের মধ্যে জড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে ব্লু ক্লাস্টার ভাইন ওখানেও কিছুটা লতিয়ে গেছে, ওই দিকটাতে চলে গেছে। আর এর মধ্যেও আছে। আবার দেখো এদিকটাও দেখাচ্ছি, দেখো আমি উপর থেকে খুব সাবধানে উঁকি মেরে দেখাচ্ছি, নিচে দেখো, এই দেখো এগুলোও নিচে কিন্তু একদম নিচ থেকে নিচে দেখো, নিচে পুরো জুম করে দেখাচ্ছি, দেখো পুরো ব্লু ক্লাস্টার ভাইনের ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, এই যে হয়েছে। আর তার মধ্যে আরেকটি গাছেও জড়িয়ে গেছে, তার মানে এই যে বড় লম্বা যে গাছটি, এটার মধ্যে দুটো লতানো গাছ জড়িয়েছে, ব্লু ক্লাস্টার ভাইন আর দেখো নীলকণ্ঠ, মানে নীল রঙের যে থোকা নীলকণ্ঠ, সেটি কি সুন্দর লাগছে না দেখতে, ফুলটি দারুণ লাগছে দেখো, খুব সুন্দর। নিচেও কিন্তু দুই একটা নীলকণ্ঠ ফুল ফুটে আছে, যেহেতু আমি ওপরের পোর্শনটা দেখাচ্ছি তার জন্য আমি একটা দেখালাম। হ্যাঁ, এখানেও দেখো কুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ, এ দেখো কুড়ি হয়েছে দেখো, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে, দুটোই নীল, দেখতে বেশ ভালো লাগছে। আর নিচেও আর একবার দেখে নাও, দেখো খুব সুন্দর লাগছে। আর নিচেও দেখো নীলকণ্ঠ ফুল একটা ফুটে আছে, নিচের দিকে আর একটা আছে। তো এইভাবে আমার এখন বাগানের অবস্থা হচ্ছে, একটা গাছের মধ্যে আর একটা গাছ লতিয়ে লতিয়ে বেড়ে উঠেছে, কিন্তু ভালোই লাগছে দেখতে, তাই না? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, আর তোমরা ভালো থেকো, চলো টাটা।